দীপা, এসব তুই কি করছিস? একবার ভালো করে ভেবে দেখ। তুই ওর কে হোস? হ্যাঁ, কোন অধিকারে তুই থাকবি এ বাড়িতে? কোন অধিকারে? আজ যদি ওর বউ ফিরে এসে সেই জায়গাটা দাবি করে, তুই পারবি ওকে আগলাতে? পারবি এখানে থাকতে? নিজের সন্তানের কথাটা একবার ভালো করে ভেবে দেখ। দেখ, আমি আমি সূর্যকে অত্যন্ত স্নেহ করি, সত্যি হৃদয় থেকে স্নেহ করি। আমি ওর এই পরিস্থিতির জন্য কি বলবো, আমার খুব খুব খারাপ লাগছে, কিন্তু তুই তো আমার মেয়ে, এই অবস্থার জন্য আমি তো তোকে ভাসিয়ে দিতে পারি না। তুই কতটা অসম্মানিত হচ্ছিস তুই জানিস এ বাড়িতে? ওরে, আর তুই কত করবি সকলের জন্য?
তিস্তা, ভিক্টরকে ভেতরে নিয়ে চলো।
ভিক্টর, ভিক্টর ঠিক আছে তো তুমি? খুব লেগেছে না তোমার?
আমি আর পারছি না, হাড়গোড় সব ভেঙে দিয়েছে।
না না, তুমি, আমি বুঝতে পারছি ভীষণ কষ্ট হচ্ছে তোমার। শোন তিস্তা, তুই ওকে নিয়ে ঘরে যা, আমি আমি একটু হট প্যাকটা নিয়ে আসি। আমি নিয়ে আসছি এখন, তুই ঘরে নিয়ে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
অজয় বাবু, অজয় বাবু, আমি আপনার মেয়েকে আপনার থেকে ভিক্ষেতে চাইছি, এখানে ওকে থাকতে দিন প্লিজ।
কেন চাইছেন? কেন জানি তো চাইছেন নিজেদের জন্য, নিজের সন্তানের ভালোর জন্য। আর আমার মেয়েটা, আমার মেয়েটার কি হবে? কিভাবে আমি এখানে এ বাড়িতে রাখবো? কোন পরিচয় সে এ বাড়িতে থাকবে বলতে পারেন?
ও থাকবে আমার।
হ্যাঁ, আমি জানি আপনি বলবেন আপনার মেয়ের পরিচয়, তাই তো? হ্যাঁ, কিন্তু সূর্যের বউ যদি ফিরে এসে তার অধিকার দাবি করে তখন?
একদম চুপ, চুপ। চলো বসবে, চলো বসো এখানে।
ও কোথায়?
চুপ, একদম চুপ করো।
ও কোথায়? আমি
চুপ করে বসতে বললাম তো। গুড বয়। এবার দেখো তো ঘরটা চিনতে পারছো নাকি? এটা তো তোমারই ঘর। বাবা, এটা আমাদেরই ঘর। উফ, হিংসুকুটি, বাবাকে বাবা বলো না, বললাম না বাবার কষ্ট হয়।